ঈমানের স্বাদ পেতে চায়, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বা। এক নাম্বার খেয়াল করেন করেন আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিতে হবে। একটা সন্তান দুনিয়ার সবাইকে শত্রু মনে করলেও মাকে আপন করে নে, কারণ মায়ে তার পালনেওয়ালা, দেখনেওয়ালা। মা তাকে গোছায় গাছায় রাখবে, বিপদ আপদ থেকে তাকে আড়াল করে রাখবে। নিজে এরকম ভাবে ঠান্ডা বিছানায় শুয়ে, ভিজা বিছানায় শুয়ে শুকনা কাপড়টা তোমাকে আমাকে দিবে। এরকম যেরকম মায়ের প্রতি সন্তানের একটা আস্থা এসে যায়। দুনিয়ার সবাই যদি বলে তোমার মা খারাপ, কোন সন্তান মৃত্যুর কোলে ডলেও এই কথা মানবে না যে আমার মা খারাপ। দুনিয়ার সবাই যদি বলেন তোমার মা তোমাকে ভালোবাসে না, সে পরক্ষণেই বলে দিবে না তোমরা মিথ্যুক, আমার মা আমাকে ভালোবাসে। সুতরাং যে আল্লাহর বান্দা, যে মুমিন মুত্তাকি যদি বলে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি আমার রব্বে কারীম পায়া খুশি। আরে দেখো না, অনেকজন এরকম ভাবে ভুসি দিয়া, এরকম ভাবে মাটি দিয়া, বিভিন্ন রকমের বাঁশের কাঠি দিয়া মূর্তি বানাইয়া পূজা করে, পরক্ষণে আবার এগুলাকে মারাইয়া মারাইয়া পানির মধ্যে ডুবাইয়া চেপে ধরে। কথা বলেন ঠিক কিনা? যদি এমন হয় তাহলে তারা পাইছে মৃত, মৃত এরকম ভাবে মাবুদ, আমরা পাইছি জিন্দা রব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আমরা এমন প্রভুর সন্ধান পেয়েছি, এমন প্রভুকে পেয়েছি যেই প্রভু স্বয়ং আমাকে সৃষ্টি করেছেন, যে রব্বে কারীম আমাকে সৃষ্টি করেছেন। রব্বে কারীম নিজেই কোরআন হাকিমের মধ্যে সৃষ্টির একটা রহস্য আমাদের কাছে প্রকাশ করেছে। আমরা ছিলাম নাপাক পানি, নাপাক পানি, সেখান থেকে এটাকে কি করলো আল্লাহ তাআলা রক্তের চাকা বানাইলেন, সেখান থেকে আল্লাহ তাআলা এটাকে গোশতে রূপান্তর করলেন, তারপরে আবার এই গোশতের টুকরাকে হাড্ডিতে রূপান্তর করলেন। আল্লাহ তাআলা পরক্ষণে আবার যেভাবে দরকার হাড্ডির উপরে ফেরেশতার মাধ্যমে কি করলেন, গোশত লেপাইয়া দিলেন। এরপরে আমাকে একটা সুন্দর অবয়বী মানুষ বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে তিন রকমের কসম খাইয়া, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর ওয়া হাযাল বালাদিল আমিন। এই সমস্ত কসমগুলা খাইয়া খাইয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা শুনে রাখ, তোকে আমি এত আদর যত্ন করে বানাইছি, তোকে আমি এত ভালোবাসা দিয়া বানাইছি। ও বান্দা, কসম খাইয়া বলতেছি যে তোর সৌন্দর্যের সাথে পৃথিবীর কোন সৌন্দর্য মিলবে না। তোর চাইতে সুন্দরকে ডিঙ্গাইয়া, তোর সৌন্দর্যকে ডিঙ্গাইয়া, তোর সৌন্দর্যকে পিছে ফেলাইয়া, মানব জাতির সৌন্দর্যের অবয়বকে পিছে ফেলাইয়া পৃথিবীর কোন সৌন্দর্য আমি বানাই না।